সূর্য তরুণ ইউথ স্পোর্টিং ক্লাব স্থাপিত দুই হাজার চোদ্দ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল টোয়েন্টি পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, ধুলবালি ও গাছের পাতালতার কারণে ক্লাবের আশেপাশে ও ভিতরে একেবারে আবর্জনা দিয়ে ভরে গেছে। তাই আমি ও আমার ভাতিজা সাইমন আমরা দুইজনই আমাদের ক্লাবটা পরিষ্কার করার জন্য প্রস্তুত হয়ে গেলাম, কারণ কালকে সন্ধ্যা আমাদের ক্লাবে ছোটখাটো একটা অনুষ্ঠান আছে। এজন্যই ক্লাবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব জরুরি দরকার। যাই হোক, সাইমন আস্তে আস্তে ক্লাবের টিনের উপর উঠতেছে, যার কারণ হচ্ছে টিনের উপর অনেকগুলো পাতা পড়ে আছে। ভালোভাবে ঝাড়ু দিয়ে ক্লাবের টিনের উপর থেকে পাতাগুলো একেবারে পরিষ্কার করতে হবে। এরপরে সাইমনকে ঝাড়ুটা উঠাই দিল। সাইমন খুব তাড়াহুড়ো করে ক্লাবের টেনটা পরিষ্কার করতেছে। অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে, যার কারণ হচ্ছে কালকে আমাদের ক্লাবে আসার জন্য একজনকে ইনভাইট করা হয়েছে। তো আমাদের ক্লাবে কাকে ইনভাইট করা হয়েছে সেই ভিডিওটা দেখতে হলে আমার পেজটি ফলো করে রাখুন। কালকে সন্ধ্যায় আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা আপলোড করা হবে। যাই হোক, সাইমন উপর থেকে পাতাগুলো ফেলে দিছে। এবার আমিও ক্লাবের সামনে পড়ে থাকা পাতাগুলো আস্তে আস্তে ঝাড়ু দিয়ে দিতেছি। যেহেতু আমাদের ক্লাবটা একেবারে রাস্তার পাশে, এই কারণে ধুলবালু বেশি সমস্যা করে। অতিরিক্ত ধুলবালুর কারণে ক্লাবের জিনিসপত্রগুলো একেবারে নষ্ট হয়ে যায়। তো অনেকক্ষণ কাজ করার পরে মোটামুটি আমাদের বাইরের এবং ক্লাবের ভিতরের সকল কিছু পরিষ্কার করা শেষ। এবার পরিষ্কার করতে হবে আমাদের ক্লাবে থাকা কাপগুলো। দেখেন, আনার গ্লাসের কাপগুলো ধুলের কারণে একেবারে ঝাপসা হয়ে গেছে। তো খুব ভালো করে মুছে সুন্দর করে আমাদের শোকেসের উপর ক্লাবের কাপগুলো সাজিয়ে রাখতে হবে। যে কোনো জিনিস গুছিয়ে রাখলে অনেক সুন্দর দেখায়। তো মোটামুটি সবকিছু পরিষ্কার করা শেষ। দেখেন শোকেসের উপর কাপগুলো রাখার পরে কত সুন্দর দেখাচ্ছে। যাই হোক, ক্লাবটা আগে অনেক অগোছানো ছিল। কালকে যেহেতু আমাদের ক্লাবে একজন অতিথি আসবে, সেই অতিথির উসিলাতেই ক্লাবটা গোছগাছ করে সংস্কার করার কারণে অনেক সুন্দর দেখাচ্ছে। তো এখন আপাতত টেবিলটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে রাখবো, আর বাকি কাজটা কালকে করব। তো আজকে এতটুকু পরিষ্কার করাতে আমাদের ক্লাবটা অনেক অনেক সুন্দর দেখাচ্ছে। ক্লাবের চেয়ারগুলো একটু গুছিয়ে রাখি, আর বাকি চেয়ারগুলো কাল সকালে এনে ক্লাবটা একেবারে সাজিয়ে ফেলবো। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।